নমস্কার বন্ধুরা, Amit Style Vlog-এ স্বাগত জানাই আপনাদের সবাইকে। আজকে আমার বোন যারা এসেছিল আজকে সকালবেলায় বাড়ি চলে যাবে তারা। মায়াপুরের টিকিট আছে, ওরা রিজার্ভ বাসের টিকিট কেটেছে, তাই ওদেরকে চলে যেতে হবে। আজকেই ওদের বাস, তার জন্য চলে যাবে। আর জানেন তো সবার বাড়িতে টুকটাক কাজ একটু থাকে, রিঙ্কুও চলে যাবে, সেই জন্যে সকালবেলাতে আজকে চাউমিন খেয়ে যাবে। সকালবেলা টিফিনটা করে যাওয়া আমাদের বাড়িতে, চাউমিনটা খেয়ে চলে যাবে। তা ইতির সঙ্গে ইতির দেওরের স্ত্রী এসছে, তা আপনাদের কালকে আমি দেখাতে পারিনি বা বলতেও পারিনি, কারণ কালকে ব্যস্ততার মধ্যে সবাই ছিল, সেই জন্য হয়নি। তা আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো, তা আপনারা দেখতে থাকুন। তাহলে দেখো আমাদের বোন এরা সব চলে যাবে। এটা হচ্ছে আমাদের ইতির যা
এসছিলাম আমরা।
ছোট ভাইয়ের, ছোট দেওরের বউ,
ছোট ছোট ভাইয়ের বউ। তা
আমার দেওরের বউ, আমার।
যা বল আমার যা, বল আমার যা, আমরা দুই যা।
কালকে আমি
ওই তো আমার বৌদি করে দিচ্ছে, আনন্দ হচ্ছে।
রাজের কাকি, রাজের কাকিমা।
কথা হচ্ছে কালকে ব্যস্ততার মধ্যে এটা বলা হয়নি, তার জন্য আজকে দেখলাম যে না না বললে কেমন হয়, তাই জন্য বলে দিলাম আজকে। এই হচ্ছে আমার ইতি বোনের ছোট যা।
তোমার কি হচ্ছে?
তাহলে আমি বাজারটা করে নিয়ে আসি।
তোমার বিয়ান হচ্ছে,
না ইন্দ্রা এখন চলে যাবে, আর থাকবে না, বাড়িতে কাজ আছে।
আর থাকবে না।
তারপরে ইতি আবার মায়াপুর যাবে, ওদের বাসের টিকিট রেডি আছে, ওই জন্য আমিও ওরা চলে যাচ্ছে যখন আমিও বাজারে যাই, আমার ভালো লাগছে না বাড়িতে এখন।
না
আমরা কোথায় যাবো তাহলে?
বেশ,
তোমার বাবা আর প্রণাম করতে হয় না, শোনো, প্রণাম করতে হয় না, থাক শোনা, প্রণাম করতে হয় না।
আমার টাইম মশাই কই?
ছোট মানুষ, ছোটদের।
হ্যাঁ পিসিমণি
বেশ, তাহলে
হ্যাঁ,
আসি,
আবার আসবা,
নবদ্বীপ থেকে কি করবা?
কালকে খুব এনজয় করলাম,
আবার আসবা
হ্যাঁ, নবদ্বীপ দিয়ে কি করবা
আবার আসবো। হ্যাঁ না ওরে আমার পিসি রে,
তো গেলাম।
বলবা?
আবার কবে আসবা তাহলে?
আবার কদিন পর আসবো।
বেশ, নবদ্বীপ
আমরা মেলায় যাবো একবারে।
কদিন আসি, বেড়াই টেড়াই যাই, আবার আসবো। মেলার সময় যাবি তখন
এরকম আসলে তো ভালো লাগে, খালি আমরা যাই, তোমরা কেউ আসো না।
নিয়ে আইবা তাহলে আমার সাথে।
বেশ, টোটো এখনই চলে আসবে বুঝলে।
আবার আসবা কাকি? মেলার সময় তো যাবো। হ্যাঁ যাবো মেলার সময়, তুমি আসবা কিন্তু আবার।
মনা পিসিরা চলে যাচ্ছে।
তাহলে নবদ্বীপ দিয়ে ভালো করে সবকিছু দেখে এসো, ঠিক আছে?
এবারে আবার আসবি? হ্যাঁ না
হ্যাঁ
ও মনি,
না
হ্যাঁ,
একবার ছোড়াই যাবো তোমার তাই মশার বাড়ি।
আমি নবদ্বীপ থেকে আসি বেরিয়ে, তারপরে বৌদিকে
হ্যাঁ,
বারবার তাই মশাই বারবার বলে রিঙ্কু যাই আমার বাড়ি।
নিয়ে যাস। পিকনিক করবো আমি ধরো কালকে, আজকে রাত্রে যাবো, তাহলে চণ্ডী পুজোর সময়
একবার পিকনিক করবো। হ্যাঁ, রাজার বাবার বোন চণ্ডী পুজোর সময় যাবো, চণ্ডীর সময়।
সোমবার রাত্রে আসবে, তারপরে আমি যাবো, ঠিক আছে?
হ্যাঁ, ওই পুজো মুজো করে টোরে তারপর পরের দিন থাকিয়া ফিস্টি
তাহলে যাবো। আমার আর ফোন করে দেবো পিসির কাছ থেকে নাম্বার নিয়ে, ঠিক আছে?
ঠিক আছে।
ফিস্টি করে খাইতে চলে আসবো।
তারপরে কবে কবে
তাহলে দা চণ্ডী পুজো যাবো বাবা
রাজার বাবা তোমার
হ্যাঁ,
হ্যাঁ
যাব
ওদি কথা ফাইনাল নিয়ে গেলাম চণ্ডীবিলাস যাবো।
আর আমরা ঝাড়তলা থেকে সামনে।
শুনি আমি।
আমি বলছি মঙ্গলবার দিন যাব, মঙ্গলবার দিন পুজো দেখবো, পুজো দেখে ঘুরে টুরে সেদিন তো নিরামিষ হবে, তারপরের দিন পিকনিক করে আমরা বিকেলে
হ্যাঁ
ছোড়াতে তো আমাদের মামা বাড়ি জানতাম, আমি জানতাম না যে আমার কাকিরও মামা বাড়ি ওইখানে। তাহলে আমাদের এখানে দেখা হয়ে যাবে। হ্যাঁ,
তাই মশাই কি বলে
বলছে কি তোরা মা মঙ্গলবারে যাস না, সোমবারে যাবি, সেদিন একটু মাছ মাংস খাওয়াবো।
ও তাই মশাই, যে বুক ভরা ভালোবাসা দাও, এর থেকে খাওয়ার কিচ্ছু চাই না আমরা।
মঙ্গলবার তো আমি মাছ মাংস আমরা খাবো না, আমরা এমনিই যাবো, আমরা মাছ মাংস খাবো না।
এই যে ভালোবাসা না, এই ভালোবাসাইটুকু যথেষ্ট।
তাই মশাই ওই সিদ্ধ ভাত লবণ ভাত ওই খাবো।
খাওয়া আমরা পছন্দ করি না।
বেশ,
দাদার বাড়িতে এরাম দাম খাওয়া, ওই বাড়ি খাওয়া, কত খাবো আর।
তুমি যেও একবার কাঁকসা
গেলেই আমার মা বাবা বেশি খুশি।
আমি যাই না, শরীরটা খারাপ করে আমি যাই না কোনোদিন।
সত্যি কথা জানো কয় না না, এর আগের বারও যে লাকড়া পাড়ি
যাবা তাই মশাই, হ্যাঁ মায়ের মারিনে একবার যাবেন। হ্যাঁ
সুগার পরীক্ষা করে আসলো, কোন হাতের টেনেছে রক্ত
গেলাম না, তখন মায়েমা অনেক কয়বার বলছে এই
এই জায়গা না, এইটা তো রক্ত
খুলে চিট লাগাই দেয় নাই গোল দেখে।
না।
আবার নেবে না, তখন দিয়ে দেবে। বলবা যে আমরা একটা চিট দিয়ে দেবো,
আবার মশাই তাহলে মায়ের মারিনে যাবেন বেড়াইতে।
ভাত খেয়ে আবার 2 ঘন্টা পরে আবার রক্ত দিতে যাবো।
হুম, এ তুই একবার মায়ের মারিনে তার আমার সঙ্গে টোটো করে চলে যাস না,
খাইয়ে দিয়ে যেতে হবে। আমি যাব কখন যাব তুমি বলো, একটু টাইম পাই না আমি জানো।
যখন সময় তাই সময় যেদিন টিউশনি থাকবে না রবিবার করে যাবি,
বাপের বাড়ি কোথায়? তোমার বাপের বাড়ি কোথায়?
রবিবার করে যাবো।
সকালে যাবি বিকেলে চলে আসবি টোটো করে।
আমার বাপের বাড়ি ভালকি।
ভালো
আমি রান্না বান্না করে রাখবো, খাওয়া দাওয়া করে তার সঙ্গে নিয়ে যাবো।
ওই কাকিরও মামা বাড়ি আমার ছোড়াতে।
হ্যাঁ হ্যাঁ, এই চপ্পল পরি নাই, জুতাগুলো পরি।
কালীপদ ডাক্তারের বাড়ির সামনে।
এমনি জুতা পর।
ও তাহলে তো চিনি, আমিও চিনি তাহলে।
সামনে তো দিনেশ
সঞ্জু,
হ্যাঁ দিনেশ তোমার মামা?
তোমার
না না দাদু।
সঞ্জু, গাছটা জল দিতে হবে, গাছের পাতা কিছু
দাদু, ওরা তো দুই ভাই, একজন
এক বালতি জল ঢেলে দিতে হবে।
একজন মনোবিলাতে থাকি।
রামনগর।
না ওই মামা তো, হ্যাঁ মামা রামনগরে থাকে, ছোট মামা সব চেনা জানা দেখছো, কোথা থেকে কোথা থেকে চেনা জানা চেনা
হ্যাঁ,
এর আগের
জানা।
সবাই
যাই হোক,
বার আমার আমার দেওয়া হয়েছিল।
চেনা চেনা।
আর পিসিমণি টাইম মশলা শ্যাম্পুর মধ্যে চান করাই দিছে কি সুন্দর। আর আমি আর বৌদি একদিকে অন্য কাজ করতেছিলাম।
ও বাবা
ওটা মশাই মায়ের মারানে যাবেন না আমাদের বাড়ি?
আমার মা ওই মা তো হাঁটতে পারে না, এই জন্য কষ্ট হয়।
এরপরে একটু আরো বয়স হয়ে যাবে, হাঁটতে যেতে পারবেন না, এখন তো হাঁটতে পারেন, যাবেন আমার বাড়িতে, টোটো করে চলে যাবা।
আমার হচ্ছে হিরো দাদু।
এই তোরা দেখে শুনে যাস, হ্যাঁ?
হুম হুম যাস তাহলে বদের নিয়ে
মাছ মাছ সাঙ্গাতেই বান্ধিয়ে দাও, টাইট করে বান্ধিয়ে দাও,
পরে যাবো বাবা।
থাকো, টোটো আসছে, তার টোটোতে চলে যাবা।
ভালো করে বেঁধে দাও। টোটো এসে গেছে, তাই করছে।
টোটো এসছে?
কই কই?
চাপো চাপো, সিট পাবি না দাঁড়া।
আমরা চেপে পড়ে আমরা চলে যাব।
হ্যাঁ আমরাও চলে যাবো। যাবো তোদের সাথে ওখানে?
মানে আমি আসি।
ভালো থাকিস। হ্যাঁ কাকি
হ্যাঁ মা, আমি
তোরা যাস। এই তুই মাছ রয়েছে আর একটা।
এখানে বসো, এখানে চলে এসো।
হ্যাঁ আমি চলে গেলাম পিয়া।
কি রে, একটা মাছ রয়েছে।
হ্যাঁ চলে যাচ্ছ?
হ্যাঁ আমি কোনখানে বসবো?
হ্যাঁ ভাই আমার মা, আমি যদি কান্না করি আমার মাকে পাঠিয়ে দেবা, হ্যাঁ ঠিক আছে? যাবো বাবা, আসিস না,
পাটা উঠা। আবার আসবো।
সবাই আসিস।
আবার বাবা ওরে বাবা ওরে বাবা।
দিদি আর একটা দি
হ্যাঁ বৌদি
এদিকে আসো। দাঁড়া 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 দাঁড়া।
আসি।
অবশ্যই আবার আসবো।
আসি আমরা যাও ওখানে মেলায়।
যাবে কিন্তু মেলার সময় কিন্তু মিস যেন না হয় সবাই।
ও মামি, ও মামি আসবে, যাবে।
তুমি ভালো করে
টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়িটা ফাঁকা হয়ে গেল। চলো চলো, চলে বাবু, ওই দিদা চলে গেল, দিদা
টাটা টাটা। এই টাটা দে।
চলে আসো, বাড়ি চলে আসো। আসো দাদা। খোকা বাবু নাচতে গেছিল।
নাচতে যায় না, বেড়াতে গেছিল ওই বাড়ি। হাটে দেয়। এই ভঙ্গি, ও খুলে গেছে না, ওইটা ওরকম করে হাঁটছে জন্য।
আবার বাবা কোথায় গেছে? হ্যাঁ, বাবা কোথায় ঘুরতে গেছে? দীঘায়? দীঘায় না, বলো গ্যাংটক গেছে। বড় মামা বাবাকে নিয়ে গেছে না? হ্যাঁ
মা, এই শাড়িটা তুমি পরবা
কেন বুঝি? কি হলো?
ফোন। এ মা, আবার ও দেখ টাকা দিতে চলে এসেছে আবার।
ও মা, বাড়ি যাও। তুই যা বলি।
বুঝি তুমি কি গো?
দাদা তুমি মিষ্টি খাবা না, 200 টাকা নাও।
কতগুলো টাকা দিতে হবে না?
ইতি দেশে 100 টাকা, আমি 100 টাকা, দুই গুণে 200 টাকা।
দেখ ওকে কাটিয়ে নিল কেমন।
দুই গুণে 200 টাকা। দাদা তুমি মিষ্টি খাবা না?
বাবা কিরকম করে ছিনাই নিল তোর কাছ দিয়ে।
দাদা লে আমার একটা আমি দিয়ে যাই, আমার সোনা দাদা তো তুমি। তুমি কবে যাবে আমাদের বাড়ি? একটা আমি দাও আমাকে।
দিদি ডাকে একটা হামি দাও, ঠোঁটে দাও, ঠোঁটে দাও।
আবার চলে এসছে টোটো।
তুমি আবার আসবা। আমি একটু দাদার কথা ভুলে গেছিলাম। দাদা মিষ্টি খাবা? হ্যাঁ শোনা, টাটা, বাই বাই।
টাটা দাও, টাটা দাও। বলো দিদা আবার আসবা।
টাটা।
টোটো অর্ধেক রাস্তা টোটো চলে গেছে, সেখান থেকে আবার ফেরত এসছে। ছেলেকে নাতিকে পয়সা দেয় নাই, নাতিকে আদর করতে চলে এসেছে।
আবার এসছে তাহলে ফোন।
আমার সোনা দাদা বাড়ি ছিল না।
আমি খাবো না।
ভাই কি মাছ আছে দেখে যাও। সোনা ভাই
নাক বন্ধ হয়ে গেছে, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। তুমি কুল খেয়ে যাচ্ছ? দাও,
কিছু না করলে উপরটা পড়ে ভালো লাগে।
এটা ভালো না, এটা খাবো না আমি, অন্য দাও।
কেননা এইটা আমি পড়তে পারি না, একবার খুলে
আর না ওইটা কিরকম বলতে কানে যেরকম রিং এ যেরকম লক থাকে না, ঢুকাই দিতে ওই রকম।
দাও, অন্য দাও। এটা ভালো।
হ্যাঁ এ ভাই যা, তোমার দেখো, তোমার 10টা মাছ বাইরে রয়েছে। বাবা হাঁটতে পারছে না, বাবা কষ্ট হচ্ছে হাঁটতে। কি আছে সোনামণি?
এই হাঁসগুলোকে ওষুধ আনতে হবে।
কেন?
এই হাঁসগুলোর জন্য। এই দুটো হাঁসের কালার কত সুন্দর, পুকুরে দেওয়ার জন্য। এই
দাঁড়াও, ওই কুকুরটা তো জ্বালাচ্ছে।
ওইখান থেকে ঢুকছে না ও? ও ওইখানে নেটটা ছিঁড়ে গেছে।
ঢুকে যাও, ঢুকে যাও।
দেখ
ওই যে ওইটা ঘন্টু পুরো হচ্ছে কি সরস্বতী ঠাকুর নিচে যে হাঁসটা থাকে সেই হাঁসটাই এই যে।
কোনটা?
হ্যাঁ,
খেতে খেতে দিতে হবে ওদের, খাবার দিই। হাঁসগুলোর চাল খেতে দেবো, সারাদিন পুকুরে ছিল।
সাদা হাঁস দুটো কিন্তু আমার খুব সুন্দর লাগছে বুঝলে।
ওরা তো সুন্দরই, তাহলে সুন্দর লাগবে না?
লক্ষ্মী ঠাকুরের বাবা না, সরি সরস্বতী।
ঢেলে দাও, ঢেলে দাও, তুমি সরে আসো এইদিকে
চাল
চলে আসো। হ্যাঁ, ভাত খাওয়ালে বাতের রোগ হয়, ওই জন্য ভাত খাওয়াই না, চাল খাওয়াচ্ছি বুঝলে।
কে বললো এগুলো?
হ্যাঁ, চাল খেলেই তো ভালো হয়।
হ্যাঁ, চাল খেলে ভালো হয়, ভাত খেলে পরে।
ওরে বাবা ওরে বাবা, তাও তো খাচ্ছে না।
দেখছো এর পেটটা ঢুকে রয়েছে, দেখছো সাদাটা?
আর এই গাছটাতে এখন উপরে একটু ফুল আছে, আর ফুল নেই।
গোলাপগুলো সব ঝরে যাচ্ছে।
গোলাপ কত ফুটেছিল দেখ, ঝরবে না কেন, অনেকদিন হয়ে গেছে তো গোলাপগুলো, এখন অনেক কড়ি আছে।
এখনো মনে হচ্ছে 50-60 খানা কড়ি আছে। মা বলটা নিয়ে আসো তো,
এই যে ড্রাগন, ড্রাগন গাছে যদি ড্রাগন না হয় তাহলে এটা জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এপ্রিলে হবে।
ড্রাগন গাছটা হবে না।
এপ্রিল মাসে যদি ড্রাগন না হয় গাছটা কেটে ফেলে দেবো। কি করবো, শুধু শুধু রেখে লাভ নেই।
তোমাকে বললাম না, ওই যে ওই লোকটা যা বলেছিল ওই ড্রাগনের কথা,
এই যে ফুল গাছটা, এই ফুল গাছটা এত সুন্দর ফুল দিল সারা বছর, কিন্তু এই একটা ফুল দেখেছিস কত সুন্দর কালার হয়েছে।
একই ফুল সাদা আরো
হ্যাঁ মানা দেখ, তোর এই যে ফুল গাছ লাগানো সূর্যমুখী
সূর্যমুখী।
আমি লাগাইছি বলেই তোমার আজকে সূর্যমুখী ফুলটা দেখতে পারলাম।
ফুল।
ওইখানে মা লাগাইছে বীজগুলো আমি।
ধরিস না, ধরিস না। মা লাগাই নাই, চারাগুলো বীজ কে বুনাইছে? ওই জায়গায়
না আমি বুনেছি, আমি বুনেছি তো।
হ্যাঁ না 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 না, আমি এই যে এইখান থেকে টপে লাগিয়েছিলাম।
তোর বাবা ওইখানে বীজ বুনাইছে, আমি গাছ লাগাইছি।
হ্যাঁ, ফুলগুলো কত সুন্দর লাগে না?
তাহলে বাবা কোনো গুরুত্বই দেয় না গাছগুলো। আর এখন ছবি তুলছো কি সুন্দর, সবাইকে দেখাচ্ছ না
তোরাই তো করবি, তাছাড়া কে করবে বল? তো দাদা আছে না ভাই আছে যে তারা করবে?
তোদের জন্যই তো সব। তারপরে এই দেখো, তারপরে গাঁদা ফুল, এগুলো সব আমি লাগিয়েছি।
চন্দ্রমল্লিকার এই যে কড়ি আইছে, এই যে তোর চন্দ্রমল্লিকার কড়ি আইছে,
চন্দ্রমুখী কড়ি এসছে, এই যে দেখ,
ওটা রোদ না পেলে কিন্তু হবে না।
হবে এই সূর্যমুখীটারও কড়ি আইছে, দেখছিস?
ও তো ওখানে পায় তো এসছে।
হ্যাঁ, এই যে, এই যে
হ্যাঁ এসছে তো। এই গাছটা কেটে এবার কিছু লাগাই বুঝলে, সাইডের ডালগুলো এক লম্বা করে লাগিয়ে দেবো।
বাবা তোমাকে একটা আমি বললাম যে এইখানে একটা সেই লতানো গাছগুলো লাগাবো, এখানে এখান থেকে লাগিয়ে উপরে উঠিয়ে তারপরে এখানে
হ্যাঁ লাগাবো তো, সেই জন্য তো ওই গাছটা মরে গেছে, কেটে দিলাম। নীলকণ্ঠ ফুলটা মরে গেল, গোড়ার থেকে কেটে দিয়েছি।
একবারে ওই ছাদে উঠাই দেবো।
এবার ওই কাগজ ফুলের গাছ নিয়ে আসবো।
মাটি দিয়ে কি সুন্দর লম্বা রাস্তা করে দেবে।
এই যে সূর্যমুখীর কড়ি চলে আসছে।
বাবা মাটি দিয়ে লম্বা লাইন করে দাও।
হ্যাঁ দেবো, ওই মাটি নিয়ে এসেছি, একটা মুনিশ ঠিক করে আসি আজকে, যাই আমি।